Islami Andolan Bangladesh এমন একটি রাজনৈতিক দল যে দলের নেতৃত্বে এই পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে। যদি আমাদের নেতা সেদিন কারফিউ ভেঙে লক্ষাধিক জনতাকে সাথে নিয়ে যদি কারফিউ না ভাঙতেন, পাঁচই আগস্ট সৃষ্টি হতো না। আমরা চাই, আমরা তেপ্পান্ন বছর দেখেছি এদেশের রাজনীতিতে সকল তন্ত্রমন্ত্রকে আমরা দেখেছি, আমরা চাই এবার ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করতে। তাই আসুন, এদেশের জনগণ অপেক্ষা করছে জাতীয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য। তাই আমরা যারা আছি, হাত পাখার কর্মী যারা আছি, আমরা প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের দুর্গ গড়ে তুলতে হবে। আমরা এমনভাবে গর্ব দুর্গ গড়ে তুলব, আমাদের দাওয়াত প্রতিটি ঘরে ঘরে, দাঁড়ে দাঁড়ে, বারে বারে পৌঁছিয়ে দিব। আমরা যদি দাওয়াত দিতে ব্যর্থ হই, আমাদের বিজয় আনতে কষ্ট হবে। তাই যারা আছেন তৃণমূল প্রতিনিধি, আপনাদের প্রতি অনুরোধ, এখন থেকে প্রতিটি মুহূর্ত আপনি ইসলামী আন্দোলনের প্রার্থীকে বিজয়ী করার জন্য আপনি সার্বক্ষণিক দাওয়াতি কাজ অব্যাহত রাখবেন। ওই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে Islami Andolan Bangladesh এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা মৌলানা ইমতিয়াজ আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন Islami Andolan Bangladesh সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা হাফিজ মৌলানা মাহমুদুল হাসান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন Islami Andolan Bangladesh হবিগঞ্জ জেলা শাখার প্রাণপুরুষ জননেতা আলহাজ মহিউদ্দিন আহমেদ সুহেল ভাই। অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ মুজাহিদ কমিটি হবিগঞ্জ জেলা শাখার সম্মানিত সদর, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ব্যবসায়ী হজরত মৌলানা লুৎফুর রহমান চৌধুরী আজাদ। উপস্থিত আছেন BANIACHONG উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, আজমিরীগঞ্জ উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ। আজকে এখানে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি সেটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রার্থী কে হবেন এই আসনে, হবিগঞ্জ দুই আসন যেটাকে বলা হয় BANIACHONG আজমিরীগঞ্জ, সেই আসনে কার মাধ্যমে আমরা এই প্রার্থী দিলে আমাদের প্রার্থীকে বিজয় ছিনিয়ে আনা সম্ভব হবে, আমাদের তৃণমূল প্রতিনিধির মাধ্যমে আজকের এই মতামত দেওয়ার অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, Islami Andolan Bangladesh এর আমির পীর সাহেব চরমোনাই বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তনের মাধ্যমে এদেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা দলের মধ্যেও আমাদের গণতান্ত্রিক দ্বারা সকলের মতামতের ভিত্তিতে আজকের যে অনুষ্ঠানটি আমরা করতে যাচ্ছি, তৃণমূল প্রতিনিধি, আমাদের তৃণমূল দায়িত্বশীল যারা আছেন তারা কাকে নিয়ে ভাবতেছেন, কার মাধ্যমে ইসলামী ইসলামকে বিজয়ী করা যাবে, ইসলামী আন্দোলনের প্রার্থী, হাত পাকার প্রার্থীকে বিজয়ী করা যাবে, সেই আপনাদের মতামত নেওয়ার জন্য কিন্তু আজকের এই অনুষ্ঠান। তা আমরা এখান থেকে সুচিন্তিত মতামত দেবো। এখানে পেস্টুন দেখছেন, লেখা আছেন, সব সকলেই পড়ছেন, আশা করি সেই মতামত সেইভাবে দিবেন। আর আসন্ন জাতীয় আমাদের এই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে Islami Andolan Bangladesh এমন একটি রাজনৈতিক দল, যে এই দলের নেতৃত্বে এই পাঁচই আগস্টের বিপ্লব সংগঠিত হয়েছে। যদি আমাদের নেতা সেদিন কারফিউ ভেঙে লক্ষাধিক জনতাকে সাথে নিয়ে যদি কারফিউ না ভাঙতেন, পাঁচই আগস্ট সৃষ্টি হতো না। আমরা চাই, আমরা তেপ্পান্ন বছর দেখেছি এদেশের রাজনীতিতে সকল তন্ত্রমন্ত্রকে আমরা দেখেছি, আমরা চাই এবার ইসলামকে রাষ্ট্রীয়ভাবে বিজয় করতে। তাই আসুন, এদেশের জনগণ অপেক্ষা করছে জাতীয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য। তাই আমরা যারা আছি, হাত পাকার কর্মী যারা আছি, আমরা প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের দুর্গ গড়ে তুলতে হবে। আমরা এমনভাবে গর্ব দুর্গ গড়ে তুলব, আমাদের দাওয়াত প্রতিটি ঘরে ঘরে, দাঁড়ে দাঁড়ে, বারে বারে পৌঁছিয়ে দিব। আমরা যদি দাওয়াত দিতে ব্যর্থ হই, আমাদের বিজয় আনতে কষ্ট হবে। তাই যারা আছেন তৃণমূল প্রতিনিধি, আপনাদের প্রতি অনুরোধ, এখন থেকে প্রতিটি মুহূর্ত আপনি ইসলামী আন্দোলনের প্রার্থীকে বিজয়ী করার জন্য আপনি সার্বক্ষণিক দাওয়াতি কাজ অব্যাহত রাখবেন। পাশাপাশি শুধু জাতীয় সংসদ নির্বাচনই নয়, আমরা স্থানীয় নির্বাচনে আমাদের সকল ইউনিয়ন, সকল ওয়ার্ডে, উপজেলা সহ সকল স্থানীয় নির্বাচনে আমাদের প্রার্থী থাকবে। সেই প্রার্থীদেরকে আমরা এখন থেকেই লক্ষ্য করে কাজে এগিয়ে নিয়ে যাব। সকলের সার্বিক সহযোগিতায় আমরা আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সফলভাবে শেষ হোক সে আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।